নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে হৃদয় থেকে স্বাগত জানাই।
সারাদিন ভালো আছো।
আজ আমরা তোমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, যা তোমাদের পূজার ঘর, মন্দির এবং ধর্মীয় অনুষ্ঠানগুলিতে প্রদীপ জ্বালানোর সঙ্গে সম্পর্কিত।
বন্ধুরা,
তোমরা কি কখনো ভেবে দেখেছো বা লক্ষ্য করেছো, যখন তুমি প্রদীপ জ্বালাও তখন তা তোমার জীবনে কি সংকেত দিচ্ছে? তোমার প্রদীপের সলতে সম্পূর্ণভাবে পুড়ে যায় নাকি অর্ধেক জ্বলে থেকে যায়?
করেন বাবা
আর প্রদীপের সলতেই ফুল তৈরি হলে তার অর্থ কি?
আমি রোজ করি।
তুমি কি জানো আগে থেকে জ্বলা প্রদীপের মধ্যে সলতে জ্বালানো তোমার সমস্যার কারণ হতে পারে কিনা?
নমস্কার।
এবং কত বছর ধরে একই প্রদীপ ব্যবহার করা শুভ বলে মনে করা হয়?
অবশ্যই রুটি তৈরি
আজ আমরা এই সব রহস্যের উন্মোচন করব এবং জানব কিভাবে প্রদীপ তোমার জীবনে সুখ সমৃদ্ধি বা বাধা বিপত্তি আনতে পারে।
হবে
এই জ্ঞানবর্ধক তথ্যের জন্য আমাদের সঙ্গে শেষ পর্যন্ত যুক্ত থাকো।
আরে
তোমরা শুনে অবাক হবে যে যদি তোমরা পূজার ঘরে প্রদীপ জ্বালানোর সময় কোনো ভুল করে ফেলো, তবে তার ফল তোমাদের ভোগ করতেই হবে। প্রদীপের সলতের সম্পূর্ণ পুড়ে যাওয়া বা কিছুটা অবশিষ্ট থাকা বিভিন্ন সংকেত দেয়, যা আমাদের জন্য জানা অত্যন্ত প্রয়োজন।
শোক সমস্যা
এই সমস্ত বিষয় সম্পর্কে জানতে আমাদের ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিয়ে দাও এবং যাতে এমন মূল্যবান তথ্য সবচেয়ে আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
ছেলে
আর কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলো না।
কাজে করতে পারছে না,
বিষয়টি হলো, আমাদের কাজ হলো পরামর্শ দেওয়া।
তারা
আমরা শুধু পথ দেখাতে পারি, এখন তোমরা তা মানবে কিনা সেটি তোমাদের ইচ্ছা।
এই
তবে একটি কথা বলবো, যদি মেনে চলো তাহলে তোমার জীবন সফল হবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর তোমাদের আর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না।
প্রভাব
বাকিটা তোমাদের ইচ্ছা, কারণ তোমরা যথেষ্ট বুদ্ধিমান।
আমি
তাহলে চলো আমরা বেশি সময় নষ্ট না করে সরাসরি ভিডিওটি শুরু করি।
তাই
যখন আমরা পূজা করি তখন কখনো কখনো প্রদীপ হঠাৎ নিভে যায়, আবার কখনো পূজা শেষ হওয়ার পরও প্রদীপ ঈশ্বরের সামনে জ্বলতে থাকে, কিন্তু কিছু সময় পর সলতে ও ঘি অবশিষ্ট থেকে যায়।
এই এখন অর্থ বলে আসলে আমি ওকে
অনেক সময় প্রদীপের সলতে পুরোপুরি পুড়ে যায় এবং তাতে ফুলও তৈরি হয়।
তাই উঠে
এই সমস্ত সংকেতের বিভিন্ন ইতিবাচক ও নেতিবাচক প্রভাব রয়েছে, যা জানা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যদি কোনো নারী কখনো কোনো
ফলাফল কি হতে পারে? তাহলে প্রথমেই জানা যাক, যদি আমাদের প্রদীপের সলতে ফুল তৈরি হয় তাহলে তার অর্থ কি?
গল্প এই কাজটি
যদি আমাদের প্রদীপের সলতে ফুল তৈরি হয় তাহলে এর সরল অর্থ হল ভগবান আমাদের প্রার্থনা গ্রহণ করেছেন এবং তিনি আমাদের পূজায় সন্তুষ্ট হয়েছেন।
অবশ্যই আমরা
তিনি এই সংকেত আমাদের প্রদীপের সলতে তৈরি হওয়া ফুলের মাধ্যমে দেন।
যাবে
যদি তোমাদের ঘরে দিব্য শক্তির উপস্থিতি থাকে এবং তা তোমাদের সঙ্গে সঙ্গে ঈশ্বরের পূজায় মনোযোগ দেয়, তাহলে তোমাদের প্রদীপের সলতেই একাধিক ফুল তৈরি হয়।
এক জায়গায় হলে
এমনকি কখনো কখনো এতে কোনো দেবদেবতার আকৃতিও দেখা যায়।
বা পুজোর পাত্রে
তাই যদি তোমার প্রদীপের সলতেই ফুল তৈরি হয়, তাহলে তুমি সত্যিই খুব সৌভাগ্যবান।
তবে
প্রদীপ জ্বালানোর বিশেষ নিয়ম।
ফিরে আসবে
প্রদীপ জ্বালানোর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম তোমাদের জানা উচিত।
তারা
এক, আগের থেকে জ্বলা প্রদীপের সলতে জ্বালানো ঠিক নয়।
করতে
যদি তুমি আগে থেকে জ্বলা প্রদীপে নতুন সলতে বসিয়ে জ্বালাও, তাহলে অপয়া তোমার পিছু ছাড়বে না। যদি প্রদীপে পুরনো সলতের ছাই, তুলো বা কালো দাগ থাকে এবং তুমি তার ওপর নতুন সলতে বসিয়ে জ্বালাও, তাহলে ভগবান প্রসন্ন হওয়ার বদলে রুষ্ট হয়ে যেতে পারেন।
বাড়ি ছুটে যান
এর ফলে তোমার চলতে থাকা কাজ বিঘ্নিত হতে শুরু করবে, তোমার সঞ্চিত অর্থ কমতে থাকবে, ধনাগমনের সব পথ বন্ধ হয়ে যেতে পারে।
ব্যবসাকে পানি
তাই সব সময় মনে রাখবে, যখনই প্রদীপ জ্বালাবে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন প্রদীপ ব্যবহার করবে।
লবণ
দুই, একই প্রদীপ দীর্ঘদিন ব্যবহার করো।
অবস্থায়
অনেকের অভ্যাস রয়েছে যে তারা কিছুদিন পর পর নতুন প্রদীপ ব্যবহার করে।
সবসময় পরিষ্কার
যে প্রদীপ দিয়ে তুমি পূজা করো সেটি কখনো পরিবর্তন করো না। প্রদীপকে সিদ্ধ অর্থাৎ শক্তিশালী হতে দাও।
চালের
যদি কোনো প্রদীপ প্রতিদিন ভগবানের সামনে জ্বালানো হয়, তাহলে সেটি ধীরে ধীরে সিদ্ধ হয়ে যায়। ভগবানের শুভ শক্তি সেই প্রদীপে প্রবাহিত হতে শুরু করে। যখনই তুমি সেটি জ্বালাবে, তোমার মন ও শরীর উভয়ই পবিত্র হয়ে উঠবে। তাহলে কি করবে?
এবং
প্রতিদিন একই প্রদীপ পরিষ্কার করো, তারপর তাতে সলতে বসিয়ে জ্বালাও। যতবারই প্রদীপ জ্বালাও, সব সময় সেই একই প্রদীপে সলতে জ্বালাও। কি করবে না? প্রদীপ পরিবর্তন করো না। যদি ভুলেও নতুন প্রদীপ ব্যবহার করো, তাহলে জীবনে বাধা বিপত্তি আসতে পারে। সিদ্ধ প্রদীপের অলৌকিক উপকারিতা। এক, রোগ নিরাময়।
কখনো
যদি তোমার বাড়িতে কেউ অসুস্থ থাকে বা বহুদিন ধরে জ্বর না কমে, তাহলে সেই প্রদীপ কিছুক্ষণ জল ভর্তি পাত্রে ডুবিয়ে রাখো। তারপর সে জল রোগীকে পান করাও। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই জ্বর কমে যাবে। দুই, নজর দোষ থেকে মুক্তি। যদি মনে হয় তোমার ব্যবসা বা বাড়ির ওপর কারো নজর লেগেছে এবং আয়োন্নতি বাধাগ্রস্ত হচ্ছে, তাহলে সেই প্রদীপ তামার পাত্রে জল ভর্তি করে তাতে রেখে দাও। সারা রাত রাখার পর পরদিন সকালে সেই জল তোমার বাড়ি ও দোকানে ছিটিয়ে দাও। এর ফলে স্পষ্ট ফলাফল চোখে পড়বে। কারণ যখন কোনো বস্তু বারবার পূজায় ব্যবহৃত হয়, তখন সেটি পবিত্র হয়ে যায় এবং ভগবানের শক্তি অর্জন করে। তাই কখনোই তোমার মন্দিরের প্রদীপ পরিবর্তন করে ভুল করো না।
যদি তোমাদের মন্দিরের প্রদীপ ভেঙে যায়, নষ্ট হয়ে যায় বা খণ্ডিত হয়ে যায়, তখনই কেবল সেটি বদলাতে পারো। তবে সেই প্রদীপ কখনোই ফেলে দিও না, বরং সেটিকে তোমার ঘরে যত্ন সহকারে রেখে দাও, কারণ এটি ভগবানের ইতিবাচক শক্তির ভাণ্ডার। প্রদীপের সলতে সম্পূর্ণ না পোড়ার প্রভাব। এখন জেনে নাও, যদি প্রদীপের সলতে পুরোপুরি না পোড়ে এবং তার মধ্যে ঘি অবশিষ্ট থাকে, তবে তার কি ফল হতে পারে। যদি তুমি কোনো গাছপালা পূজা করো এবং সেখানে জ্বালানো প্রদীপ পুরোপুরি না পোড়ে বা তাতে ঘি থেকে যায়, তাহলে তোমার বাড়িতে রোগ ব্যাধির বাসা বাঁধতে পারে। এই রোগ তোমাকে সহজে ছেড়ে যাবে না। তাই যখনই তুমি কোনো গাছপালা বা মন্দিরের বাইরে কোনো স্থানে পূজা করো, নিশ্চিত হও যে প্রদীপের সলতে সম্পূর্ণ পুড়ে যায় এবং ঘি অবশিষ্ট না থাকে। এটি তোমার স্বাস্থ্য ও মঙ্গলজনক জীবনের জন্য অত্যন্ত শুভ হবে। গৃহমন্দিরের প্রদীপ নিভে যাওয়া শুভ না অশুভ? যদি তোমার গৃহমন্দিরের প্রদীপের সলতে সম্পূর্ণ না পড়ে এবং পূজার সময় বারবার নিভে যায়, তাহলে এটি নির্দেশ করে যে তোমার বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব রয়েছে। এই নেতিবাচক শক্তি তোমার পূজায় বাধা সৃষ্টি করে। নেতিবাচক শক্তির প্রভাব ও প্রতিকার। যদি তোমার ঘরে কোনো অশুভ শক্তি বা নেতিবাচক শক্তির উপস্থিতি থাকে, যা ভগবানের কৃপা আসতে দিতে চায় না, তবে সে তোমার পূজাকে সফল হতে দেবে না। কারণ একটি স্থানে একই সময়ে শুধুমাত্র একটি শক্তি থাকতে পারে, হয় ইতিবাচক নয়তো নেতিবাচক। অশুভ শক্তিগুলো কখনোই চায় না যে আমাদের ঘরে দেবদেবীর আশীর্বাদ থাকুক। যদি ভগবানের কৃপা আমাদের ঘরে প্রবাহিত হয়, তাহলে এই নেতিবাচক শক্তির প্রভাব কমে যাবে। এই কারণেই নেতিবাচক শক্তিগুলো আমাদের পূজায় বাধা সৃষ্টি করতে চায়। কিভাবে নেতিবাচক শক্তির প্রভাব দূর করবে? প্রদীপ জ্বালানোর আগে ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করো যাতে তোমার চারপাশের সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যায় এবং ভগবানের কৃপা তোমার ওপর বজায় থাকে। প্রদীপ জ্বালানোর আগে গঙ্গাজল দিয়ে একটি গোল বৃত্ত তৈরি করো এবং তার মধ্যে প্রদীপ রাখো। গঙ্গাজল অত্যন্ত পবিত্র এবং এটি মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত। গঙ্গাজলের মধ্যে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তাই গঙ্গাজল কখনো নষ্ট হয় না এবং যে কোনো শক্তিকে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করে। যদি তুমি গঙ্গাজল দিয়ে একটি গোল বৃত্ত তৈরি করে তার মধ্যে প্রদীপ রাখো, তাহলে এটি তোমার পূজায় কোনো শক্তিকে বাধা সৃষ্টি করতে দেবে না। কোনো নেতিবাচক শক্তি তোমার প্রদীপ নিভিয়ে দিতে পারবে না। তুমি নির্বিঘ্নে তোমার পূজা সম্পন্ন করতে পারবে এবং দেবী শক্তি তোমার জীবনে কৃপা ও আশীর্বাদ বজায় রাখবেন। তাই নিয়ম মেনে প্রদীপ জ্বালাও এবং ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হও। তোমাদের এই ভিডিও কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানাতে ভুলো না।
যদি তুমি মা লক্ষ্মীর প্রকৃত ভক্ত হও, মা লক্ষ্মীর ভালোবাসা, আশীর্বাদ ও কৃপা পেতে চাও এবং চাও যে মা লক্ষ্মী তোমার ঘরে অবস্থান করুন, তাহলে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলো না। এই সমস্ত তথ্য মানুষের আগ্রহের কথা বিবেচনা করে প্রদান করা হয়েছে। জ্যোতিষ ও ধর্ম সংক্রান্ত পরামর্শ ও উপায়গুলি নিজের বিশ্বাস ও ভক্তির ওপর নির্ভর করে গ্রহণ করো। এই ভিডিওর উদ্দেশ্য কেবলমাত্র ভালো পরামর্শ প্রদান করা। আমরা এই বিষয়ে কোনো ধরনের দাবি করি না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এটি শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।